দিলের হাত তুলে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া কবুলিয়তের উম্মেদার হয়ে জীবনের শেষ মোনাজাত মনে করে মাবুদের দরবারে চোখের পানিগুলো ঝর্ণার মতো ছেড়ে দিয়ে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, আমরা চিরনাদান চিরগুনাহগার মহাপাপী মিসকিনের দল, তোমার মহান বন্ধু বিশ্বওলি আমার দয়াল বাবা জিন্দা বাবার পবিত্র ফাত শরীফ স্মরণে মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ দুই হাজার পঁচিশ বিশ্ব ইসলামী সম্মেলনের ময়দানে হাজির হয়েছে গো আল্লাহ। মাগরিবের নামাজ আনতে দুই দুই রাকাত করে ছয় রাকাত নফল নামাজ আদায় করলাম। তোমার দরবারে ভিক্ষুকের মতো দুইটা হাত উঠাইছি আল্লাহ। এই নফল নামাজের ভুল গলতি খাতা কসুর বেয়াদবি মাফ করো, কবুল করো, সব নজর পৌঁছে দাও। আকা মাওলা তাজদার মদিনা সরকার দো আলম নূরে মুজাসসাম দয়াল নবী মায়ার নবী কামলিওয়ালা নবীজির রওজা মুবারকে সোনার মদিনায় সব নজর পৌঁছা দাও আল্লাহ। আমার নবীর সাহাবায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই কলিজা টুকরা নয়নের মণি হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার ময়দানে একষট্টি হিজরিতে বাহাত্তর জন সাথীদেরকে সঙ্গে লইয়া দিন ইসলামের জন্য পানি পানি করে শাহাদাতের পেয়ালা পান করলেন। রব্বুল আলামিন এই গোলামদের চোখের পানি নফল নামাজের নজরানা কুঠি কুঠি গুনে বাড়ায়া সুহদায় কারবালার হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছাও। আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রহনামা, যেই বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যে দয়াল দরদি বান্ধব দিবানিশি মুরিদি মুরিদি বলে কেঁদে কেঁদে সোনার তনু কঙ্কাল সার করে গেলেন আল্লাহ। চব্বিশটা বৎসর পার হয়ে গেল বান্ধব রে হারাইয়া, চিরএতিম হয়ে আমার বাবার আওলাদের ডাকে সাড়া দিয়া আজকে বিশ্ব আমার বাবার মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফের ময়দানে হাজির হলাম। মালিক, বান্ধব যখন শরীয়তে ছিলেন, বাবার কদম আইসা তারা যদি চোখের পানি ছেড়ে কান্ত, কেবলাজান হুজুর সান্ত্বনার পানি দিয়ে বলতো, বাবা তোমরা কেন কান্দ, তোমরা কিসের জন্য চিন্তা ভাবনা করো? আরে বাবা, তোরাই যদি কাঁদবি কেন আল্লাহ পাক আমার এই জগতে বাঁচিয়ে রাখলো? বাবা, তোমাদের মনে যত নালিশ আছে সব নালিশ গুলো আমার কাছে দিয়া বুকে টোকা দিয়া বাড়িতে চলে যাও। দয়াল বান্ধব, মুরিদানদেরকে বিদায় জানাও। হুজরা শরীফে যাইয়া যায় নামাজ বিছায়া রহমতের সময় তুমি আল্লাহর দরবারে হাত উঠায় কেঁদে কেঁদে বলতো, আল্লাহ আমার মুরিদেরা গরিব, আমার মুরিদের পেটে ভাত নাই, আমার মুরিদের পরনে ভালো বস্ত্র নাই, আমার এমন মুরিদ আছে রে তাদের থাকার ঘর নাই, আমার মুরিদেরা তোরে ডাকতে জানে না, আমি আমার মুরিদের জন্য কান্দি। দে আল্লাহ দে, আমার গরিব গুনাহগার মুরিদানদের মাফ করে দে। এমনি ভাবে যে বান্ধব সারা জীবন মুরিদের জন্য হু হু করে কেঁদে কেঁদে বুক বাসায় গেলেন, ওই বান্ধবরে আমরা কি দিয়া নজরানা দেব? আমাদের আদব নাই, বুদ্ধি নাই, নাই বলতে আমাদের কিছুই নাই। বাবার শিক্ষা মোতাবেক নফল নামাজ আদায় করলাম। জাকের পার্টি ছাত্রী ফ্রন্ট মহিলা ফ্রন্টের মা বোনেরা তোমার কালামে পাক শত শতবার খতম করলো, লক্ষ লক্ষ বার দুরূদ শরীফ পড়লেন, তসবিহ তাহলিল যাহা কিছু ইবাদত বন্দেগী করলেন, সমস্ত নেক আমলগুলো কোটি কোটি গুণে বাড়ায়া আমার জিন্দা বাবার নূরের রওজায় দয়া করে নজর পৌঁছায় দাও। আমার বাবাকে আমাদের প্রতি রাজি খুশি করে দাও আল্লাহ।
আমার বাবার পাক কদমের ছায়া আমাদের মাথার উপরে চিরস্থায়ী করে দাও মাওলা। আমার বাবার এই সত্য তরিকা, সত্য মাযহাব কাল কিয়ামত পর্যন্ত দিবা ধুমধামের সঙ্গে জারি ও কায়েম রাখো আল্লাহ রব্বুল আলামিন। পরকালে আমরা কে কোথায় থাকবো, যার যার জায়গা দুনিয়ায় থাকতে দয়া করে দেখা দাও। বেহেশতের সুসংবাদ আমাদেরকে ভিক্ষা দাও আল্লাহ। আমার বাবার প্রতিষ্ঠিত জাকের পার্টির বিজয় দয়া করে দান করো আল্লাহ। নজর পৌঁছাও বাবার আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা নজফা জান, আলহাজ বড় দুলাভাই জান, তাওহিদান মাউয়াম্মা জান খালামুনি সহকারে আমার বাবার যত আওলাদ আমাদের পীর ভাই পীর বোন, বাবার যত মুরিদান আমাদের জাকের ভাই জাকের বোন, যে যেখানে আপন আপন মাজারে ঘুমায় প্রত্যেকের পাক হুজুরে দয়া করে নজর পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও তরিকার ইমাম তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর তিনার বিবি সাহেবাগণ, তরিকতের যত পীর মাশায়েখ মুজাবা নুকাবা খেয়াল আবদাল, চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মত, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি, চিশতি রহমতুল্লাহ আলাইহি, কলন্দর রহমতুল্লাহ আলাইহি, মুসাফির রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল আরেফিন শাহ বায়েজিদ বোস্তামি কুদ্দুস সিরহুল আজিজ, আশিক রাসূলদের হুজুরে দয়া করে এই দুই রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ গো, সওয়াব নজর পৌঁছাও। জমানার সত্য জেন্দা পীর, লক্ষ কোটি কোটি জাকেরান আশেকানদের একমাত্র দাদা পীর, জিন্দা পীর খাজা এনায়েতপুরী দাদি পীর আম্মাজান সাহেবানি, দাদুগানের যত মুরিদান যে যেখানে প্রত্যেকের পাক মাজারে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। হাজরানে মজলিস আমরা যাহারা তোমার দরবারে হাত উঠাইলাম, আমাদের মধ্যে কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই, কে জানে এমন হতভাগা মা নাই বাবা নাই। ও মা বাবা তাদের অন্ধকার কবরে তোমার মতো ঘুমিয়ে আছে গো আল্লাহ।
কত ভাই বোনেরা বাবা মার জন্য দোয়া চাইলেন, ছোট ভাই মাওলানা এমদাদুল ইসলাম তার বাবার জন্য দোয়া চাইলেন, বেলাল ভাই বাবার জন্য দোয়া চাইলেন। এমনি বাবা আমার বাবার কত পাগল গত বছর আমাদের মাঝে ছিলেন। মাওলানা আলামিন ভাই রাজবাড়ির জমিনে মাটির চাদর গাইতে ঘুমিয়ে আছেন। সহযোদ্ধা জাহাঙ্গীর আলম ভাই রমজানুল মুবারকে অন্ধকার কবরে চলে গেলেন। আল্লাহ, খাস করে গত কয়েকদিন আগে দুশ্মনের রসুলের অত্যাচারের কবলে পড়ে আল্লাহ একজন নবী প্রেমী গাজীপুরের মাওলানা রইসুদ্দিন ভাই চলে গেলেন। এমনি ভাবে এই সত্যের পতাকার তল থেকে যাহারা আপন আপন কবরের জিন্দেগিতে ঘুমিয়ে আছেন, সকলের কবরগুলো দয়া করে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদের মা বাবার জীবনের গুনাহ খাতা দয়া করে মাফ করে দাও আল্লাহ। চেয়ে দেখো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আমার বাবার পাগলেরা কাফেলা করে করে হিজবুল্লাহর ইমামের হুকুম মাথায় করে বিশ্ব জাকের মঞ্জিল বাইশ পাক দরবার শরীফে যারা ছুটে আসলেন, অনেকে আসতেছে আসতে পারে নাই, লাইভ প্রোগ্রামে বসে বসে যারা কান্দে, সকল ভাই বোনদের হাজিরা গোলামি দয়া করে কবুল করো আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে দয়া করে সুস্থ করে দাও। আমার এক বড় ভাই অপারেশন থিয়েটারে আছে, আমার ভাইকে দয়া করে তুমি সুস্থ করে দাও আল্লাহ। খাস করে তামাম বিশ্বের মুসলিম জাহানকে ঐক্যবদ্ধ করে আমার বাবার এই শান্তির পতাকার তলে, জাকের পার্টির পতাকার তলে দয়া করে সমবেত করে দাও আল্লাহ। দরবার শরীফে যে যে ডিপার্টমেন্টে খেদমত করে সকল ভাই বোনদের খেদমত গোলামে দয়া করে কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করো আল্লাহ। গাজাবাসী মুসলমান ভাই বোনদেরকে দয়া করে রক্ষা করো আল্লাহ। রব্বুল আলামিন খাস করে তামাম বিশ্ববাসীকে ঐক্যবদ্ধ করে আমার বাবার আওলাদের কদম তলে দয়া করে সমবেত করে দাও আল্লাহ। বিশ্ব জাকের মঞ্জিলের দুশমন, জাকের পার্টির দুশমন, রব্বুল আলামিন জাকের পার্টির নেতা কর্মীদের দুশমন, আমার বাবার আওলাদের দুশমনদেরকে তুমি তোমার কাহারিয়াতের গজব দিয়ে দয়া করে ধ্বংস করে দাও আল্লাহ।
আমার মেজো ভাইজানের মাথার চান্দি মোবারক থেকে পায়ের তালু মোবারক পর্যন্ত সকল ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে, দুশ্মনের দুশ্মনী, মুনাফেকের মুনাফেকি, হিংসা করের হিংসা থেকে, সকল দুশ্মনদের হাত থেকে তুমি দয়া করে আমার ভাইজানকে দয়া করে রক্ষা করো আল্লাহ। সকল দুশ্মনদেরকে তোমার কাহারিয়াতের গজব দিয়ে ধ্বংস করে দাও আল্লাহ। আমার বাবার আওলাদদের খাদা পরিবার ইজ্জতের জামিনদার তুমি হয়ে যাও মাওলা। আমার বাবার এই সত্য তরিকা তামাম পৃথিবীর ঘরে ঘরে জারি ও কায়েম রাখার জন্য আমার বাবার তুই আওলাদ, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রাইখা দীর্ঘ হায়াত বাড়ায় দাও। বাবার জিসমানি আওলাদ, মুসলিম বিশ্বের অভিসংবাদিত নেতা, হিজবুল্লাহর ইমাম, আমাদের বান্ধব, আমাদের একমাত্র আশ্রয়স্থল জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে সম্পূর্ণ সুস্থ রাইখা এই লক্ষ লক্ষ জাকের ভাই বোনদের হায়াতের বিনিময় হলো দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা হযরত মিয়া চাচা যান মুজাদ্দিদি জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান ডক্টর খাজা হযরত মেজো চাচা যান মুজাদ্দিদি সাহেব দ্বয়কে সম্পূর্ণ সুস্থ রেখা দীর্ঘ হায়াত বাড়ায় দাও। আমার কেবলাজান হুজুর পাকের পরিবার বর্গ আহলে বাইত যে যেখানে আছে সবাইকে সুস্থ রেখে হায়াত বাড়ায় দে আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সকল সহযোগী সংগঠন, ডোনার কাউন্সিল, বহির্বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখানে আছে, আমরা যাহারা বাবার কদম এসে হাত উঠাইলাম, যে যেখান থেকে হাত উঠে আমিন আমিন করতেছে, আমাদের মা বাবা, স্ত্রী, সন্তান, পরিবার পরিজন সবাইকে সুস্থ রেখে হাত বাড়ায় দাও আল্লাহ। এই ক্ষমতা ভিক্ষা দাও, একটা মুহূর্তে যেন তোমাকে না বলি, তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, আমার জিন্দা বাবার নুরানি জামাল মোবারক দেখতে দেখতে আমাদের খাতেমা বিল খায়ের করে আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।